হাতে পায়ে তো ভালো জোর আছে, তারাবির নামাজ এত আসতে পারেন কেন?
ভাই, আমি আর মসজিদে যাব না।
আপনি আমাকে নামাজ পড়া শিখাচ্ছেন?
আপনাদের মতো কিছু মানুষের কারণে এই রমজান মাসে অনেকেই নামাজ পড়তে চেয়েও মসজিদে আসতে পারে না।
রাকিব সাহেব।
জি সভাপতি সাহেব।
আজকে না ইফতারি দেওয়ার কথা?
জি সভাপতি সাহেব।
আচ্ছা, ইফতারিটা ভালোভাবে দিও। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাফেজ সাহেব দাঁড়ান।
জি সভাপতি সাহেব, কিছু কি বলবেন?
এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন?
বাড়িতে যাচ্ছি, একটু কাজ আছে তো তাই।
4 বছর যাবত ইমামতি করছেন, আমার মহল্লার মানুষ খেতে তো আর কম দেয় না। হাতে পায়ে তো ভালো জোর আছে, তারাবির নামাজ এত আসতে পারেন কেন?
আসলে সভাপতি সাহেব, তারাবি নামাজ তো জোরে পড়ার জিনিস না। নামাজের হক যদি সঠিকভাবে আদায় না করেন তাহলে কি এই নামাজের কোনো মূল্য থাকে?
আপনি আমাকে নামাজ পড়া শিখাচ্ছেন? আজ 10 বছর যাবত আমি এই মসজিদের সভাপতি, আমাকে জ্ঞান দিতে এসো না। 2 দিনের ইমাম আমাকে শিখাতে এসছে।
মারেন মারেন, গোল মারেন, গোল মারেন ভাই, রাশ করেন, রাশ করেন।
আরে কি ব্যাপার সুমন, ফাহাদ, আজান হচ্ছে, তোমরা মসজিদে যাবে না? রোজা রমজানের মাস, তোমরা নামাজে না গিয়ে এগুলো কি শুরু করছো?
ভাই, আমি আর মসজিদে যাব না।
কেন, কি হয়েছে?
গতকালকে যখন মসজিদে যাচ্ছিলাম।
আরে রাকিব সাহেব, আজকে সূর্য কোন দিকে উঠছে?
আরে সভাপতি সাহেব বাদ দেন, এগুলো হচ্ছে সিজনাল মুসল্লি। সিজন আসলে পাওয়া যাবে, সিজন চলে গেলে আর নাই। রমজান মাস চলে গেলে এদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
তুমি আসলে খুব খারাপ। সে একজন আল্লাহর ওলি মানুষ, এই ধরনের কথা বলছো, তোমার কিন্তু অভিশাপ লাগতে পারে।
তবে এসব আল্লাহর ওলিদেরকে রমজান মাস ছাড়া খুঁজে পাওয়া যায় না।
ওই দেখো চলে এসেছে।
চাচা, আপনারা এসব কি শুরু করেছেন? আপনাদের মতো কিছু মানুষের কারণে এই রমজান মাসে অনেকেই নামাজ পড়তে চেয়েও মসজিদে আসতে পারে না। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমার আর কিছু বলার নাই।
রাকিব সাহেব, ও কি আমাকে অপমানিত করলো?
হ্যাঁ সভাপতি সাহেব, আপনি মসজিদের সভাপতি আর আপনাকে বেইজ্জতি করে চলে গেল, এই বিষয়টা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
এরা নামাজ কালাম পড়লেও এদের ভিতরে কোনো আদব কায়দা নাই।
ঠিক বলেছেন সভাপতি সাহেব।
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। আচ্ছা যাই হোক, চলো আমরা সকলে একসাথে গিয়ে মসজিদে নামাজ আদায় করি।
হুজুর আপনারা যান, আমি যাবো না, আমার ভালো লাগতেছে না।
সুমন ভাই, আপনার কবরে আপনাকেই যেতে হবে। কে কি বললো কারো কথা কান দিয়ে লাভ নাই। ভাই, রমজান মাসে মসজিদে গিয়ে নামাজ পড়া আলাদা একটা শান্তি।
ভাই চলেন, আমরা সবাই মিলে মসজিদে নামাজ পড়ে আসি।
হ্যাঁ চলো।
জি চলেন।
জি চলেন।
রাকিব সাহেব।
জি সভাপতি সাহেব।
আজকে মসজিদে কোনো ইফতারের আয়োজন টায়োজন আছে কিনা?
তা তো জানি না সভাপতি সাহেব।
আমার তো মনে হয় আছে, তা না হলে।
ঠিকই বলেছেন সভাপতি সাহেব।
আচ্ছা চাচা, আমি কি চুরি করেছি না ডাকাতি করেছি? আপনি আমাকে দেখলে এমন করেন কেন?
কি হয়েছে সভাপতি সাহেব?
শোনেন ইমাম সাহেব, এসব ছেলে ফেলে হচ্ছে সিজনাল মুসল্লি। রমজান মাসের প্রথম 10-15 দিন এদেরকে খুব দেখা যায়। আর আমি এই কথা বলেছি এই কারণে আমার মুখে মুখে তর্ক করলো।
আর ইমাম সাহেব, এদেরকে তো তারাবিতে দেখা যায় না, ৮ টাকা তারাবি পরে এরা উদয় হয়ে যায়।
আর এমন ভাব নেয় মনে হয় যে আল্লাহর ওলি হয়ে গেছে।
সভাপতি সাহেব, আপনি কি চান এরা রমজানের 10-15 দিন মসজিদে না আসুক?
না, বিষয়টা আসলে তা না।
রমজান মাসের এই 10-15 দিন যদি তারা নামাজ পড়ে, আল্লাহ তাআলা কি তাদেরকে এই সওয়াব দিবে না? এরা 20 রাকাত পড়ুক আর যত রাকাতে পড়ুক, অন্তত ওরা তো মসজিদে আসতেছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কে কত সুন্দরভাবে ইবাদত করতে পারো আল্লাহ তাআলা এটাই দেখতে চান। যারা সারা বছর নামাজ পড়ে না তারাও রমজান মাস আসলে মসজিদমুখী হয়।
আমাদের উচিত তাদেরকে উৎসাহ দেওয়া।
নতুন কোন মুসল্লি আসলে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা না করাই ভালো।
ইমাম সাহেব, বিষয়টি আপনি ঠিকই বলেছেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তাহলে চলেন সকালে গিয়ে মসজিদে নামাজ পড়ে আসি। চলেন। চলেন।